মাটির একখান হাঁড়ি নিয়ে রশি দিয়ে বেঁধে তারে, উপরে করো তারে ঝুলন ঝুলন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, মন রে, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন। তা না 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 রে না রে না রে না রে না রে না, তা না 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 রে না রে না।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় math puzzle। এর আগে বেশ কয়েকটি পাজলের উপর ভিডিও পোস্ট করেছি। আজকে 1 থেকে 16 পর্যন্ত সংখ্যা একটি টেবিলের মধ্যে লিখব। এই হলো ছক। এই ছকে মোট 16টি বক্স রয়েছে। একটি বড় ছকের মধ্যে 16টি ছক রয়েছে ছোট ছোট। এই ছকের মধ্যে 1 থেকে 16 পর্যন্ত সংখ্যা, 1 থেকে 16 পরপর লেখা আছে, 1 থেকে 16। এগুলি এমনভাবে সাজাতে হবে যেন সব দিক থেকে যোগ করে যোগফল পাওয়া যায় 34, 34। কিভাবে সাজাবো? যারা গণিত ভালোবাসেন তাদের জন্য খুবই একটি আকর্ষণীয় বিষয়। কৌশল যদি জানা না থাকে একটু কঠিন ব্যাপার, করা যাবে, রাফ করতে হবে, অনেক কাটাকাটি হবে, কিন্তু কৌশলটা যদি জানা থাকে অতি সহজে খুব তাড়াতাড়ি করা যাবে। আমরা প্রথমে কি করব, এই যে ছকটা দেখতে পাচ্ছি, এই ছকটাতে কোনাকুনি যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, কোনাকুনি এই নাম্বারগুলিকে ইন্টারচেঞ্জ করে দেব। ইন্টারচেঞ্জ কোনাকুনি। এরপর কি করব, ভিতরে ভিতরে যে চারটে সংখ্যা আমরা দেখতে পাচ্ছি ভিতরে, বক্সের ভিতরে, ওই চারটে সংখ্যাকে ইন্টারচেঞ্জ করে দেব, জায়গা বদল করে দেয়া হবে। এরপর যে সংখ্যাগুলো চেঞ্জ করছি সেই সংখ্যাগুলো বাদ দিয়ে এই ছকটি দেখা যাচ্ছে, সংখ্যাগুলো বাদ আছে। এইবার সংখ্যাগুলোকে যেগুলো চেঞ্জ করলাম সেই সংখ্যাগুলোকে এর মধ্যে লিখে দিচ্ছি। দেখুন কত তাড়াতাড়ি সম্ভব।
এই হলো সেই ছক চেঞ্জ করে দেওয়ার পর, আর এটি হলো ফাইনাল ছক। যেদিক থেকেই যোগ করা হোক না কেন যোগফল হবে 34। কোনাকুনি, ওপর নিচ, পাশাপাশি সব দিক থেকেই 34 আসবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আবার আসছি পরবর্তী কোনো কৌশল নিয়ে, দেখতে থাকুন।